বল নিয়ে ছুটছেন কলরব শিল্পী ইকবাল মাহমুদ, করছেন তিনি শুট। অবশেষে দেখা যাক কি হয়। শিল্পীরা এগিয়ে যাচ্ছে গোলবারের দিকে। আমরা দেখতে পাচ্ছি গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশেষে গোল হয়েছে। আপনারা দেখছেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব শিল্পীদের আয়োজনে ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্টের চলছে জমজমাট খেলা। আর রেফারি হিসেবে আছে ইতিহাসে প্রথম একজন হুজুর রেফারি।
কোথায় আব্বু? কোথায় আব্বু? কোথায় আব্বু? তো ওখানে, ওই যে সেখানে।
আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে। তাই তো আমি ডাকি না, তাই তো আমি ডাকি না, সকাল দুপুর সাঁঝে, আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে। তাহার স্মরণ করবে যেজন সকল কিছু ভুলে, অনুরাগের ছোঁয়া দিয়ে নিবেন কুলে তুলে। রহমত আসে বরকত আসে, রহমত আসে বরকত আসে, করলে স্মরণ তারে। আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে, আল্লাহ নামের সুর সদা হৃদয় মাঝে বাজে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ফাঁকে ফাঁকে সঙ্গীতের বিনোদনও আমাদের দরকার। আসলে আমরা দেখছি ফুটবল ম্যাচ, ফাইনাল ম্যাচ।
বাবা ও বারবার out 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 out
আমরা ফুটবল ম্যাচটি উপভোগ করব সবাই একদম কাছে থেকে ইনশাল্লাহ। আমরা সবাই কাছে চলে যাব, ওখানে ছাবির রিং দেওয়া হবে সবাইকে যারা ওখানে বসবে। আর খেলার শেষেই আজকের অধিবেশন শেষের দিকে যাবে এবং মতবিনিময় আলোচনা থাকবে ছোট করে। এরপর ইনশাল্লাহ আজকের প্রোগ্রাম শেষ হবে। সবাই আমরা ওদিকে চলে যাই।
out. অনেক পাস খেলা বাদ দিয়ে ভিডিও করতেছে, তাও ভাই খেলা বাদ দিয়ে ভিডিও করতেছে। ও হো হো, মোর তোরা মাথা বানাবো। ইস ইস ইস, ইয়া, আবারও। ইস, ওই ওই ও ও গোলকিপার।
গোল। ইকবাল ভাইয়ের গোল, এটা ইকবাল ভাইয়ের।
গোলকিটা ভালো।
দারুণ উপভোগ্য ম্যাচ হচ্ছে। অলরেডি কলরব টিম সাদা নীল দলকে একটি গোল দিয়েছে। অসাধারণ খেলা হচ্ছে, আপনারা আরো কাছ থেকে উপভোগ করতে পারেন যারা দূরে আছেন, এবং আমরাও সবাই কাছাকাছি চলে যাচ্ছি। কলরব মূল টিম সাদা দল। বিজয়ী কে হয়েছে জানতে পারবো অল্পক্ষণের মধ্যেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন বর্তমান সময়ের তরুণ জনপ্রিয় শিল্পী আবু উবায়দা ভাই। তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের এই মাঠে। ইনশাআল্লাহ তিনি কোনো প্রকার খেলায় অংশগ্রহণ না করলেও আমাদের সংস্কৃতি প্রোগ্রামে তিনি যুক্ত হবেন এবং আমরা তার কাছ থেকে কিছু শুনতে পাবো। অলরেডি আমরা দেখতে পাচ্ছি বিস্কিট দৌড় খেলা।